আগামী 2রা ফেব্রুয়ারি 2026 ইংরেজি সোমবার হজরত হিলুপীর সাহেব বাড়ির উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ইসালে সওয়াব মেহফিল। গতকাল হিলুপীর সাহেব বাড়িতে আয়োজিত নিয়মিত মাসিক খানকা মেহফিলে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারও ধর্মপ্রাণ মুসলিম জনতার অপার আগ্রহ ও অংশগ্রহণের মধ্য দিয়ে মেহফিলটি আয়োজনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জানা যায়, পাঁচগ্রাম উত্তর কাঞ্চনপুরে অবস্থিত হিলুপীর সাহেব বাড়ি সংলগ্ন বৃহত্তর মাঠে অনুষ্ঠিত হবে এই মেহফিল। তরিকতের ইলমি ও রুহানি ধারা প্রসারে বিশেষ ভূমিকা রাখা মহান বুজুর্গ হজরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা সহ বিভিন্ন ওলিয়ে কামিল, পীর মাশায়েখ এবং আলেম ওলামার প্রতি ইসালে সওয়াব নিবেদনই এই মেহফিলের মূল উদ্দেশ্য। কার্যসূচি অনুযায়ী মেহফিলটি শুরু হবে সকাল 9টায় এবং চলবে বিকাল 4টে পর্যন্ত। পুরো দিনব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠানে থাকবে পবিত্র কোরআন খতম, পবিত্র মিলাদ শরীফ, দেশ বিদেশের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও পীর মাশায়েখের ওয়াজ নসিহত আর শেষে ধর্মপ্রাণ মানুষের মধ্যে শিন্নি বিতরণ। মাহফিলকে কেন্দ্র করে এলাকা জুড়ে ইতিমধ্যেই উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় মুসল্লি, তরিকতের মুরিদ মুসাল্লি ছাড়াও পার্শ্ববর্তী অঞ্চল থেকেও বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষের আগমন প্রত্যাশা করা হচ্ছে। আয়োজকদের পক্ষ থেকে আলহাজ নজরুল ইসলাম হিলুপীর সাহেব সকল ভক্ত মুরিদ, ধর্মপ্রাণ জনসাধারণ, প্রিয় অনুসারী ও শুভানুধ্যায়ীদের মেহফিলে উপস্থিত থাকার বিশেষ আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্রতিবারের মতো এবছরও সকলের সহযোগিতা, অংশগ্রহণ ও দোয়া কামনা করছি। মহান আল্লাহর রহমতে মেহফিলটি যেন রুহানিয়তে ভরপুর ও সফলভাবে সম্পন্ন হয়, এই আমাদের কাম্য। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Tarinipur.
আজ 1লা ডিসেম্বর 2025 ইংরেজি রোজ সোমবার উত্তর কাঞ্চনপুর আমরার মোহতারাম হিলুপীর সাহেবের বাড়িতে আমরার মাসিক খানকা মহফিল অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত সবার সর্বসম্মতিক্রমে আগামী 2রা ফেব্রুয়ারি 2026 ইংরেজি রোজ সোমবার আমাদের বাৎসরিক খানকা এবং আমাদের মুর্শিদে কামিল হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবর মহফিল অনুষ্ঠিত করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি। মহফিল সকাল 9 ঘটিকা হইতে আসরের নামাজ পর্যন্ত মহফিল চলব। মহফিল খতমে কোরআন শরীফ, খতমে খাজেগান শরীফ, বিভিন্ন স্থান থাকি আগত উলামায়ে কেরাম, সুফিয়া এজাম অকলর তকরির, দোয়া এবং মিলাদ শরীফর সহযোগে মহফিলর কাম আঞ্জাম দেওয়া হইব। আপনারা সবর সহযোগিতা এবং দোয়া আমরা কামনা করিয়ার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরা সবরে এই মহতী মহফিলে উপস্থিত হইয়া দিন দুনিয়ার সওয়াব হাসিল করার তৌফিক দান করুক।